সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন স্কেল বাস্তবায়নের এক দফা দাবিতে কুমিল্লা চান্দিনায় মানববন্ধন করেছে শিক্ষকরা। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকেলে চান্দিনা উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দের ব্যানারে চান্দিনা উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন করেন শিক্ষকবৃন্দ। মানববন্ধনে সহকারী শিক্ষকরা বলেন, দশম গ্রেড প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যৌক্তিক দাবি। বর্তমানে তারা তেরোতম গ্রেডে শিক্ষকতা করছেন। ইউনিয়ন ভূমি সচিব, পুলিশ সাব ইন্সপেক্টর এবং সিনিয়র নার্স দশম গ্রেডে বেতন পান। এটি চরম বৈষম্য। একই যোগ্যতা সম্পন্ন হয়ে তেরোতম গ্রেডে থাকায় সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন তারা। বর্তমান সরকার বৈষম্য নিরসনে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদকে বারোতম গ্রেডে উন্নীত করার সুপারিশ করেছেন, কিন্তু এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দশম গ্রেডে উন্নীত করার দাবি জানান শিক্ষকরা। তারা আরও বলেন, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদে স্নাতক পাশে বেতন পাচ্ছে দশম ও নবম গ্রেডে। কঠোর পরিশ্রম করে শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদায় রয়েছেন, তাই তেরোতম গ্রেড উন্নতি করে দশম গ্রেড দিতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান শিক্ষকেরা। মানববন্ধন শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেনের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন শিক্ষকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল্লাহ, প্রধান শিক্ষক কামরুল হাসান, প্রধান শিক্ষক আনোয়ারুল ইসলাম, সহকারী শিক্ষক নইমুল ইসলাম, মামুন রাসেল, সহকারী শিক্ষক সাইফুল ইসলাম, মোহাম্মদ শাহজালাল, মাসুম খান, ফাতেমা আক্তার, শাহজাহান মিয়া, আসমাউল হোসনা, শাম্মী আক্তার, নিহারিকা দাস, মিজানুর রহমান, কুমকুম বণিক, মাহবুব আলম, জাহাঙ্গীর আলম সহ উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।
একজন প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি হবে, এটা আমার মাথায় আসে না। আমি মনে করি আমাদের এটা দাবি নয়, আমাদের এটা অধিকার এবং আমরা পেতে চাই যে আমাদেরকে দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিক।
মোহাম্মদ মাহমুদুল্লাহ, সহকারী শিক্ষক, কাদুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সমন্বয়ক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ, চান্দিনা, কুমিল্লা। কিছুক্ষণ পূর্বে একটি স্মারকলিপি প্রদান করেছিলাম যে বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আজকে তেরোতম গ্রেডে। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের সমমান সমমানে যারা academic certificate, degree, masters complete করেছেন, আজকে তারা আমাদের চেয়ে যোগ্যতার দিক থেকে নিচে থাকার পরও আজকে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে রয়েছেন। আমাদের সরকার সরকারের কাছে আমাদের একটাই দাবি, সহকারী শিক্ষকের দশম গ্রেড ন্যায্য অধিকার। আমরা আমরা আমাদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করছি। আমরা স্মারকলিপি দিয়েছি সরকারের নিকট, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট আমরা আমাদের কমিটি বৃন্দ পর্যায়ক্রমে স্মারকলিপি দিচ্ছে। তার কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমরা চান্দিনা উপজেলা থেকেও আমরা আমাদের স্মারকলিপি আমরা আমাদের ইউনু মহোদয়কে আমরা দিয়েছি আজকে।
এই আজকের এই স্মারকলিপির মাধ্যমে আমরা গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষকদেরকে আমরা জানাতে যাচ্ছি আমাদের দাবি, আমাদের অধিকার।
অত্যন্ত দুঃখের বিষয়, প্রধান শিক্ষকের পরের ধাপ না দিয়ে আমাদেরকে তেরোতম গ্রেড আটকে দেওয়া হয়েছে। কিন্তু তেরোতম গ্রেড কেন? আমাদের এই সমযোগ্যতায় মাস্টার্স এবং স্নাতক পাস যোগ্যতা আমাদের অন্যান্য বাংলাদেশের ডিপার্টমেন্টগুলোতে তারা দশম গ্রেড বেতন পাচ্ছেন। তো আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার উপ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা সাথে আমাদের আহ প্রতিনিধিগণ গতকাল সাক্ষাৎ করেছেন। আমরা সহ বাংলাদেশের সকল সংগঠন কিন্তু একাত্মতা প্রকাশ করছি যে শিক্ষকের জন্য দশম গ্রেড কোনো দাবি নয়, এটা আমাদের অধিকার। আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার মহোদয় এবং আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা সমন্বয়ে তারা কমিটি করে অচিরেই আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করে শিক্ষকদের দীর্ঘদিনের যে তাদের লালিত স্বপ্ন এটা বাস্তবায়ন করবেন।
আমরা সহকারী প্রধান শিক্ষক পদ চাই না, আমরা চাই আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড, এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্যতার দাবি, এটা আমরা পাবো, ইনশাল্লাহ পাবো। আর আমরা এই সহকারী শিক্ষক থেকে শতভাগ প্রধান শিক্ষক পদোন্নতিও তার সাথে সাথে চাই। আর আমরা এই পদোন্নতির মাধ্যমে আমরা দেখা গেছে যে বিভিন্ন ডিপার্টমেন্ট অষ্টম শ্রেণী বা এসএসসি পাস ড্রাইভার তারা দশতম গ্রেড এগারোতম গ্রেডে বেতন পাচ্ছে। আর আমরা যারা শিক্ষিত, যাদেরকে শিক্ষা দিয়ে এই দেশের সচিব, এমপি, মন্ত্রী, মিনিস্টার বানাই, তারা তারা পাচ্ছে, তাদের ড্রাইভাররা পাচ্ছে দশমতম গ্রেডে বেতন, এগারোতম গ্রেডে বেতন। আর আমরা জাতির মেরুদণ্ড হয়ে, আমরা জাতির উন্নত কাণ্ডারি হয়ে আমরা কেন পাবো তেরোতম গ্রেড? কেন চান্দিনা নয়, সারা বাংলাদেশের সহকারী শিক্ষক ঝাঁপিয়ে পড়বে এবং আমরা দশম গ্রেড আদায় করে ইনশাল্লাহ আমরা আমাদের বিদ্যালয়ে যাব।
আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রতিশ্রুতি যে দেশটাকে সংস্কার করা, আমি মনে করি যে দেশ সংস্কার করতে হলে প্রথমত আমাদের শিক্ষাকে সংস্কার করা প্রয়োজন। সমপর্যায়ের যেমন একজন নার্স এইচএসসি পাশ করে সে ডিপ্লোমা করার পর তাকে দশম গ্রেড দেওয়া হয়। সেম আমি একজন শিক্ষক মাস্টার ডিগ্রি পাশ করে আমি diploma in primary education complete করার পরেও আমার গ্রেডটা তেরোতম। এই বৈষম্যটা দূরীকরণ করার জন্য আমি আমার যে অন্তর্বর্তীকালীন সরকারের আমার মহান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, ওনার বরাবরে আমার দাবি যে আমাকে অন্তত পক্ষে এই তেরোতম গ্রেডটা পরিহার করে দশম গ্রেড দেওয়া হোক। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের স্মারকলিপি প্রদান করেছি সারা বাংলাদেশের শিক্ষকদের পক্ষ থেকে, চান্দিনার শিক্ষকদের পক্ষ থেকে আমরা আমাদের স্মারকলিপি প্রেরণ করেছি। আমি আশা করব আমাদের আহ উপদেষ্টা মহোদয়।
কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কায়সার, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।